দৈনন্দিন জীবনে পুষ্টির অন্যতম উৎস শাকসবজি। মানবদেহের গঠন ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সবুজ শাকসবজির ভূমিকা অপরিসীম। সেই স্বাস্থ্যকর খাদ্যের নিশ্চয়তা দিতে বিয়ানীবাজার উপজেলায় প্রতিষ্ঠিত হয়েছে গ্রীন নার্সারী, যেখানে ফরমালিন ও কীটনাশক মুক্ত সবজি উৎপাদনের লক্ষ্যে প্রতিনিয়ত কাজ চালিয়ে যাচ্ছে প্রতিষ্ঠানটি। নার্সারির তত্ত্বাবধায়ক মুনারুল ইসলাম মুন্না তার দীর্ঘদিনের কৃষি অভিজ্ঞতা কাজে লাগিয়ে এগিয়ে নিচ্ছেন এই উদ্যোগ। উপজেলার এই নার্সারিতে লাউ সহ নিত্য প্রয়োজনীয় নানান শাকসবজির চারা রয়েছে। তার মধ্যে কাঁচামরিচ, টমেটো, লাউ, শিম, বেগুন, পেঁপে থেকে শুরু করে বিভিন্ন ধরনের ফুলের চারাও পাওয়া যায়। সবুজে ঘেরা এই নার্সারি যে কারো মন ভরিয়ে দেয়। তত্ত্বাবধায়ক মুন্না জানান, বাজারে বিক্রি হওয়া অনেক শাকসবজি কীটনাশকের কারণে দীর্ঘ সময় তাজা থাকে।
এখানে আসলে এখন চারার সিজন, এখন চারা করলাম। এখানে আমার চারা ফুলকপি, পাতাকপি, টমেটো, কাঁচামরিচ, নাগামরিচ সব ধরনের চারাই আমার এখানে ইনশাল্লাহ আছে। আর সরকার থেকে আমার এই ভার্মি কম্পোস্টের একটা প্রকল্প দিছে। আমার এই ভার্মি কম্পোস্ট আমি নিজে গোবর থেকে সার উৎপাদন করি, করি আমি সেই সার দিয়ে আমি চারা করি এবং আমার ফসল ফলাই।
তবে গ্রীন নার্সারী মানুষের কাছে কীটনাশক মুক্ত, সতেজ ও নিরাপদ সবজি পৌঁছে দেওয়ার লক্ষ্যেই কাজ করছে। স্থানীয়ভাবে কৃষির সম্ভাবনা বাড়ানোর পাশাপাশি নিরাপদ খাদ্য নিশ্চিত করতে গ্রীন নার্সারির এই উদ্যোগ এলাকাবাসীর মাঝে ইতিমধ্যে প্রশংসা কুড়িয়েছে। নিরাপদ কৃষি ও উদ্যোক্তা সৃষ্টি উভয় ক্ষেত্রেই নার্সারিটি নতুন দিগন্ত উন্মোচন করেছে বলা যায়।